নমস্কার বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠী তৎপুরুষ বা সম্বন্ধ তৎপুরুষ জানব। পূর্বপদের সাথে পরপদের যদি সম্পর্ক বোঝায় বা সম্বন্ধ বোঝায় তখন তাকে বলবো আমরা ষষ্ঠী তৎপুরুষ বা সম্বন্ধ তৎপুরুষ। আর ষষ্ঠী তৎপুরুষ মানেই র বা এর বিভক্তি যুক্ত হবে। শিক্ষার্থী বন্ধুরা, কিভাবে লক্ষ্য করো, আমি লিখলাম মামা বাড়ি, মামা বাড়ি। এখন দেখো এই যে বাড়ির সাথে কার সম্পর্ক? মামার সম্পর্ক। আবার লিখলাম শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, বাড়ির সাথে কার সম্পর্ক? এই যে শ্বশুরের সাথে কিন্তু সম্পর্ক। তাহলে আমরা ব্যাস বাক্য কি লিখবো? মামার বাড়ি, মামার বাড়ি, মামা বাড়ি। আবার শ্বশুর বাড়ি, শ্বশুরের বাড়ি, শ্বশুরের বাড়ি, শ্বশুর বাড়ি। দেখো আবার লিখলাম আমি গো দুগ্ধ, গো দুগ্ধ। আবার লিখলাম শাক দুগ্ধ, শাক দুগ্ধ। গো মানে গরু, দুগ্ধটা কার? গরু। তার মানে কি এই দুগ্ধের সাথে গরু সম্পর্ক বা গরুর সাথে দুগ্ধের সম্পর্ক। তাহলে দেখো শাক দুগ্ধ মানে শাক মানে কি? ছাগল, ছাগলের সাথে কার সম্পর্ক? দুগ্ধের। তাহলে আমরা গো মানে গরু, গরু দুধ দেয় কি? নিশ্চয়ই নয়। কে দুধ দেয়? গাভী দুধ দেয়। তাহলে আমরা কি লিখবো? গাভীর দুগ্ধ, গাভীর দুগ্ধ, গোদুগ্ধ। ছাগির, ছাগল দুধ দেয় না, কে দেয়? ছাগি, ছাগির দুগ্ধ, ছাগ দুগ্ধ। তারপরে দেখো অশ্বডিম্ব, হংসডিম্ব, অশ্বডিম্ব, অশ্বডিম্ব। এখন দেখো এই অশ্ব মানে কি? ঘোড়া, ডিম্ব মানে ডিম। তাহলে ঘোড়ার ডিম হলো কি? ঘোড়ার ডিম। তাহলে অশ্ব ডিম দেয় না, কে দেয়? অশ্বি। তাহলে আমরা লিখি অশ্বির ডিম্ব। শিক্ষার্থী বন্ধুরা, আসলে অশ্ব ডিম্ব বলে কিছু না, এটা একটা অলিক বস্তু। কি বস্তু? অলিক বস্তু। হংস ডিম্ব, হংস ডিম্ব, হংস ডিম্ব। তার মানে কি হাঁস ডিম দেয়? নিশ্চয়ই নয়। কে ডিম দেয়? হংসী, হংসীর ডিম্ব, হংস ডিম্ব। মৃগ, মৃগ শিশু, শিশুর সাথে কার সম্পর্ক? মৃগ, মৃগ মানে কি? হরিণ, হরিণের শিশু। এখন আমরা হরিণের শিশু নয়, এখন জন্ম দেয় কে? মৃগী জন্ম দেয়। তাহলে মৃগীর শিশু, মৃগ শিশু। মেষ শাবক, মেষ শাবক, মেষ মানে কি? মেষ মানে হচ্ছে মেষ, মেষ শাবক। মেষ মানে কি? ভেড়া, শাবক মানে বাচ্চা। তাহলে সম্পর্ক হলো মেষের সাথে বাচ্চার। তাহলে আবার কি লিখবো? মেষির শাবক, মেষ শাবক। রাজদণ্ড, রাজদণ্ড, দণ্ডটা কে দিয়েছে? রাজা দিয়েছে। তাহলে দণ্ডটা কার? কার সম্পর্ক? রাজার, রাজার দণ্ড, রাজদণ্ড। ছাত্রবৃন্দ, ছাত্রবৃন্দ, বহু বচনে কিন্তু সম্বন্ধ তৎপুরুষ বা ষষ্ঠী তৎপুরুষ হয়। ছাত্রের, ছাত্রের বৃন্দ। মন্ত্রিসভা, মন্ত্রী সভা, মন্ত্রীর সভা, মন্ত্রীর, মন্ত্রী সভা, মন্ত্রিসভা। তাহলে মন্ত্রীর সাথে কার সম্পর্ক? সভার সম্পর্ক। রাজার সাথে কার সম্পর্ক? দণ্ডের সম্পর্ক। মেষের সাথে কার সম্পর্ক? শাবকের সম্পর্ক। তাহলে পূর্বপদের সাথে পরপদের সম্বন্ধ বা যদি সম্পর্ক বোঝায় তখনই সেটি হচ্ছে কিন্তু ষষ্ঠী তৎপুরুষ বা সম্বন্ধ তৎপুরুষ। নমস্কার।